সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের যে মেশিনটি দেখাবো, এই মেশিনটি চালিয়ে আপনারা চাইলে প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকা আয় করতে পারবেন অনায়াসে। এই মেশিনটা চালাইতে হলে আপনার আলাদাভাবে কোনো বিদ্যুতের লাইন প্রয়োজন হবে না। আপনি অল্প জায়গার ভেতরে কিন্তু রেখে এই কাজটা কিন্তু আপনি করতে পারবেন। আর একেবারে সহজ হওয়াতে আপনারা সবাই কিন্তু এই কাজটা করতে পারেন, ছোট থেকে বড় সকলেই এই কাজটা করতে পারে। দর্শক বন্ধুরা, আমি যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে জিআই তারের বেড়া বানানো মেশিন। যে বেড়াটা আপনারা দেখবেন যে আপনারা একটা ফল বাগান করলে যে তারের বেড়াটা ওখানে লাগানো হয়, সেই বেড়াটা কিন্তু এই মেশিনটার দ্বারা তৈরি করা হয়ে থাকে। আর এই বেড়াটার কিন্তু সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। তো আপনিও শুরু করতে পারেন এই ব্যবসাটা। আপনি 50 থেকে 60 হাজার টাকা ইনভেস্ট করলে কিন্তু এই ব্যবসাটা আপনি শুরু করে দিতে পারবেন। আর এই মেশিনটা কিন্তু আমরা আমাদের Ramzan engineering থেকে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। যারা এই মেশিনটা অর্ডার করবেন, প্রথমত আমরা তাদের কাছ থেকে 2000 টাকা অ্যাডভান্স নিব, বাকি টাকা কিন্তু আপনি কুরিয়ারে মেশিন দেখে ওখানে পরিশোধ করতে পারবেন। আর এই মেশিনটা চালানোর পদ্ধতিটা হচ্ছে এটা একেবারে সহজ। আমরা এখান থেকে কিন্তু মেশিন একবারে সেটিং করে চালিয়ে প্রত্যেকটা ডাইস চেক করি। এখানে আমাদের মেশিনের সাথে 7টা ডাইস থাকবে, 1 ইঞ্চির থেকে 4 ইঞ্চি পর্যন্ত। যেমন 1 ইঞ্চি থাকবে, 1.5 ইঞ্চি থাকবে, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি। এই 7টা ডাইস মেশিনের সঙ্গে থাকবে। আর মেশিনটা হচ্ছে ডাবল পুলির। আপনারা চাইলে স্পিড বাড়িয়েও কাজ করতে পারবেন, চাইলে আবার স্লো কাজও করতে পারবেন। আর এই মেশিন চালানো কিন্তু একেবারেই সহজ। আপনার ছোট থেকে বড় সকলেই কিন্তু আপনারা এই মেশিনটা চালাইতে পারবেন। এটার জন্য আপনার 220 লাইনের প্রয়োজন হবে। এটার জন্য 440 কোনো লাইন বা আপনার ট্রেড লাইসেন্স বা অন্য কোনো লাইসেন্স কিন্তু এই মেশিনটার জন্য আপনাকে করতে হবে না। আপনারা খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই মেশিনটা আপনারা চালাইতে পারবেন। তো অনেকও বেকারত্ব ভাই রয়েছেন যারা চাকরি বাকরি পাচ্ছেন না, বেকার সময় পার করছেন, তারা চাইলে কিন্তু অল্প টাকা ইনভেস্ট করে আপনারা এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। এই ব্যবসাটা কিন্তু একটা লাভজনক ব্যবসা। কারণ একটা জিনিস আপনি দেখেন যে জিআই তারের বেড়া, এটা যখন আপনি তৈরি করবেন এটা কিন্তু পচবেও না, নষ্ট হবে না। আর তারের দাম কিন্তু বেড়েই যাচ্ছে। আমরা 2015 সালের থেকে দেখে আসছি যে তারের দাম কিন্তু দিন দিন শুধু বাড়ে। আমরা এখনও দেখি নাই যে কোনো সময় তারের দাম কমছে, ঠিক আছে? এই জন্য এই ব্যবসাটা একটি লাভজনক ব্যবসা। যারা প্রবাসী ভাই আছেন, দেশে এসে একটা কিছু করতে চান, তারাও চাইলে কিন্তু এই ব্যবসাটা আপনারা করতে পারেন। খুব সহজ পদ্ধতিতে এবং খুব অল্প পরিশ্রমে কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। আপনার বাজারে আপনি করতে পারবেন বা বাসা বাড়িতেও কিন্তু চাইলে এই ব্যবসাটা করতে পারবেন। তবে বাজারে হলে একটু ভালো হয়। সেটা হচ্ছে মানুষজন যখন বাজারে আসে তখন আসলে আপনার জিনিসটা দেখবে, আসলে বেড়াটা আপনার এখানে পাওয়া যায়।
তো আপনার কাছ থেকে বেড়াটা সংগ্রহ করে কিন্তু যখন একজন মানুষ তার জমি ঘেরাও করবে, তার দেখা দেখে কিন্তু আরও পাশের জনও কিন্তু করবে। তো এই ব্যবসাটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। অনেকে আমাদের জিজ্ঞেস করেন, ভাই তারের বেড়াগুলো আমরা বিক্রি করব কোথায়? আসলে আপনি যখন ব্যবসাটা স্টার্ট করবেন তখন দেখবেন কাস্টমার আপনার এমনিতেই আপনার কাছে চলে আসবে। কারণ একজন ব্যবহার করবে, তার দেখা দেখে আরেকজন, তার দেখা দেখে আরেকজন, এইভাবে কিন্তু আপনার কাস্টমারকে, লোকাল যে কাস্টমারগুলো এদেরকে দিয়েই কিন্তু আপনি পারবেন না। আর যদি আপনি বেশি প্রোডাকশন করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার এলাকায় আশেপাশে যে হার্ডওয়ার্কের দোকানগুলো আছে সেইগুলা দোকানগুলোতে আপনি কন্ট্যাক্ট করে তাদের কাছেও কিন্তু আপনি পাইকারি দরে এই তারের বেড়াগুলো বিক্রি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এই মেশিনগুলো কিন্তু খুব জাবদাপোক্ত করে আমরা তৈরি করি। মেশিনের সাথে কাটিং প্লাস থাকবে, মাথা মোড়ানো প্লাস থাকবে, 7টা ডাইস থাকবে, আর তারপর 2 হর্স পাওয়ারের মোটর থাকবে। আমরা এসিআই এবং গাজী মোটর ব্যবহার করে থাকি। তো এই মোটরগুলো কিন্তু থাকবে, বেল, পুলি, যা যা প্রয়োজন সব কিছু জিনিস কিন্তু আপনার এই মেশিনের সাথে পাবেন আপনারা। বাইরের থেকে এক্সট্রা কোনো কিছু আপনাদের কেনা লাগবে না। তো এই মেশিনটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো পাঠিয়ে থাকি। 2000 টাকা, মাত্র 2000 টাকা অ্যাডভান্স নেব, বাকি টাকা আপনারা কুরিয়ারে পরিশোধ করে মেশিন ওঠায় নিতে পারবেন। আর কেউ যদি সরাসরি আমাদের কারখানায় আসতে চান, সেই ক্ষেত্রে আমাদের কারখানার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। তো রায়পুর বাজারে সরাসরি আসতে পারেন, এসে আমাদের কারখানায় এসে কাজকাম দেখতেও পারেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য হচ্ছে আমরা কুরিয়ারে পাঠাই। আর কুরিয়ারে পাঠাইলেও কিন্তু আমরা এখান থেকে মেশিনটা একবারে চালিয়ে সেটিং করে ফিটিং করে তারপরে পাঠাই। মেশিনের সাথে কিন্তু তার রাখার জন্য একটা স্ট্যান্ডও আমরা দিয়ে দিচ্ছি। তো এক কথায় আমরা সব কিছুই কিন্তু আমরা এই মেশিনের সাথে দিয়ে দিচ্ছি। আর এই ব্যবসাটা একটি লাভজনক ব্যবসা, আপনারা যাচাই বাছাই করে যদি আপনার মনে হয় যে ব্যবসাটা ভালো, সেক্ষেত্রে আপনারা করতে পারেন। তো এই ব্যবসা করলে আপনার লস খাওয়ার কোনো ইয়ে থাকবে না, কারণ এই ব্যবসাটাতে শুধু লাভ আর লাভ। তো আপনারা নির্ভয়ে ব্যবসাটা করতে পারেন। সবাই ভালো থাকবেন।